আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে যশোর জেলা স্কুলের প্রশ্ন এটি। এই প্রশ্নটা একবার পড়ে শোনাই তোমাদেরকে। এই প্রশ্নটা তোমাদের সাথে হুবহু আসতেও পারে, নাও আসতে পারে, আবার অনেকে 60 থেকে 70% মিলও পাচ্ছে। তো তোমরা এই প্রশ্নটা একবার দেখে নিতে পারো, ঠিক আছে? তো আমি এই প্রশ্নটা তোমাদেরকে পড়ে শোনাই। 1 নম্বর হচ্ছে, আমরা কখন ভালো থাকি? কোন বাংলাদেশি নাগরিক এভারেস্ট জয় করেছিল? ভালো থাকার ইংরেজিতে কি বলে ভালো থাকাকে? কখনো, সরি, করোনা ভাইরাসের পূর্ণাঙ্গ জিনোম বিন্যাসের রহস্য উন্মোচন করেন বাংলাদেশের কে? ঠিক আছে, তো এগুলো পড়ে নিবে তোমরা। তারপর হচ্ছে দেখো এখানে 6 নম্বর কি আছে, সুস্থ সবল জীবন গড়তে নিচে কোনটি সাহায্য করে, ঠিক আছে? এভাবে শাকসবজি কেটে ধোয়ার পর নিচে কোন উপাদানটি বিলুপ্ত হয়ে যায়, এটা পড়ে নিও। এখন আমি বাকিগুলো দেখব। ওকে, দেখো সাঁতার কয় প্রকার, তারপর কোন ব্যায়াম মন ও শরীরের সংযোগ ঘটে, মানসিক চাপের ফলে কি সৃষ্টি হয়, নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষার উপায় কোনটি, এগুলি দেখে নিবা। তারপর 2 নম্বর হচ্ছে এক কথায় উত্তর দেওয়া। এখানে 10টা আসবে, 10টায় 10টা লিখতে হবে তোমাকে, বাদ দেওয়া যাবে না। কি ভালো না থাকলে আমরা ভালো থাকতে পারি না? শরীর, মন ও পারস্পরিক সম্পর্ক নিয়ে ভালো থাকাকে কি বলে? 3 নম্বর হচ্ছে নষ্ট বা পচে যাওয়া খাবার থেকে কোন গ্যাস উৎপন্ন হয়? পুষ্টিগুণ বজায় রাখতে কোন চালের ভাত খাওয়া উচিত? শারীরিক ফিটনেস কয়টি উপাদানের উপর নির্ভর করে? তো এগুলো পড়ে নিও। আমি এখন সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। তো 3 নম্বরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এখানে 10টা প্রশ্ন থাকবে, 10টায় 10টায় লিখতে হবে, একটাও বাদ দিতে পারবে না। দেখো 1 নম্বর বলা আছে কি, স্বাস্থ্য সম্পদ বুঝিয়ে লিখো। 2 নম্বর হচ্ছে আমরা কখন সুস্বাস্থ্যের অধিকারী হব। 3 নম্বর হচ্ছে খাবার পুষ্টিকর ও নিরাপদ এবং নিরাপদ হওয়ার মধ্যে পার্থক্য কি। 4 নম্বর হচ্ছে নিরাপদ খাদ্যের দুটি স্লোগান। 5 নম্বর শারীরিক ফিটনেস কি। এগুলো তোমরা দেখে নেবে সবগুলো। এখন আমি দৃশ্যপটবিহীনগুলো দেখবো একটু করে। দেখো দৃশ্যপটবিহীন তোমাদের 5টা প্রশ্ন আসবে, তার মধ্যে তোমাদেরকে লিখতে হবে 3টা, ঠিক আছে? তাহলে দেখো প্রথম প্রশ্ন হচ্ছে সুস্বাস্থ্য চর্চায় একজন ব্যক্তির যে কাজগুলো করা উচিত তার বর্ণনা দাও। 2 নম্বর হচ্ছে স্বাস্থ্যকর খাবার রান্না করার উপায়গুলো বর্ণনা করা। 3 নম্বর হচ্ছে ভালো থাকা ক্লাব সম্পর্কে বর্ণনা করা। 4 নম্বর হচ্ছে মানসিক চাপ থেকে কীভাবে নিজেকে রক্ষা করা যায় ব্যাখ্যা করা। 5 নম্বর হচ্ছে সুখাসন, বজ্রাসন, বৃক্ষাসন ব্যায়ামের উপকারিতা বর্ণনা করা। তো এখন আমরা একদম সর্বশেষ দৃশ্যপটবিহীন ওই প্রশ্নটা দেখবো একটু করে। দেখো এখানে গ নম্বরে তোমাদের 7টা প্রশ্ন আসবে, তার থেকে তোমাদেরকে 5টা লিখতে হবে। দেখো প্রথম উদ্দীপক দিয়ে আছে কি, অষ্টম শ্রেণীর ছাত্র পরাগ, সে নিয়মিত স্কুলে উপস্থিত থাকে।
এসব, সরি, এজন্য সব শিক্ষক তাকে পছন্দ করে এবং তাকে পুরস্কৃত করা হয়। পুরস্কার বিতরণের অনুষ্ঠানে শিক্ষক পরাগকে তার দৈনন্দিন জীবনে সুস্বাস্থ্য চর্চায় করণীয় সম্পর্কে বলতে অনুরোধ জানাই। শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্য রক্ষাও কিছু নিয়মকানুন মেনে চলে। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে, মানসিক স্বাস্থ্য বজায়, সরি, মানসিক স্বাস্থ্য রক্ষায় পরাগ কোন কাজগুলো করে, অর্থাৎ মানসিক স্বাস্থ্য রক্ষায় পরাগ কোন কাজগুলো করেছে সেগুলো বর্ণনা দিতে হবে, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে সুস্বাস্থ্য চর্চায় পরাগের কার্যাবলী বর্ণনা করতে হবে। এরকম করে 2 নম্বরটাও দেখে নিবা তোমরা। বাকি প্রশ্নগুলো শো করতেছি আমি। তো দেখো, এখানে 3 নম্বর প্রশ্নটা দিয়ে আছে, 3 নম্বর প্রশ্নটা দেখে নিবা, 4, 5, 6, 7, এই প্রশ্নগুলো দেখে নিবা, ঠিক আছে? এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে রাখো, তোমাদের কাজ আসতে পারে, ঠিক আছে? তো একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই প্রশ্নটা তোমাদের সাথে হুবহু নাও আসতে পারে, ঠিক আছে? কিছু কিছু স্কুলের ক্ষেত্রে মিল আসতেছে, একেবারে হুবহু আসতেছে, আবার কিছু কিছু স্কুলের ক্ষেত্রে 60 থেকে 70% এরকম আসতেছে, ঠিক আছে? আবার কিছু কিছু স্কুলে আংশিক আসতেছে। তো তোমরা এর চেয়ে ভালো হয় তোমরা বইগুলো ভালো করে পড়বা, ঠিক আছে? অর্থাৎ মূল বিষয়গুলো বুঝে পড়বা, তাহলে কিন্তু পরীক্ষায় কমন আসলেও তুমি কিন্তু লিখতে পারবে। বুঝতে পারছো কি বলছি? তো এই ভিডিও যদি তোমার কাজে আসে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।